লেখা আছে দোকানের নাম কি? জুস বার, জুস বিক্রি করে,
বেকারি আর
না,
বেকারি অ্যান্ড জুস। এখানে ভিআইপি কাস্টমার আসে, স্পেশালি বাইরের কাস্টমার বেশি আসে। দেশের প্রত্যন্ত এলাকা থেকে বিভিন্ন অফিসিয়াল কাজে যারা আসেন, এই সেন্ট্রাল পয়েন্ট যেহেতু ঢাকার, এই এলাকায় থাকেন এবং এখানে এই নাস্তা করতে এসেই ওনারা প্রতারিত হয়ে যাচ্ছে অনেক
জি।
স্কুল কলেজের বাচ্চারা আসে সামনে স্কুল, পাশে অনেকগুলো স্কুলও আছে।
কাস্টমার। হ্যাঁ, স্কুল, রাইট, কোমলমতি শিক্ষার্থী যারা, তাদের সাথেও তো আপনি প্রতারণা করে যাচ্ছেন।
বিএনপি রাজনীতি করেন লোকেরা কয় এটা।
আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ঠিক, কেমন আছে?
আলহামদুলিল্লাহ। এগুলো এই বিভিন্ন রকমের যে খাবার, সুন্দর লোভনীয় খাবার, এগুলোর একটা মেয়াদ আছে না, যে এতদিন মেয়াদ থাকে, একদিনে শেষ হয়।
মানে একদিনই শেষ হয়ে যায় স্যার, হয় আজকে,
তাহলে উৎপাদন কবে? আজকেই। মূল্য তালিকা দিয়েছেন, কত করে দাম কোনটার?
মানে এমনি দেই নাই আমাদের।
আপনি এখানে কয়টা আইটেম আছে? এটার নাম কি? বার্গার নাকি বলে?
এটা বার্গার, জি।
বার্গার। তার এটার নাম, এটার নাম কি?
এটা হটডগ, হটডগ,
কি বললেন?
Hotdog, hotdog.
আচ্ছা, তারপরেরটার নাম কি?
এটা গরম, এটা বার্গার।
এটাও বার্গার। এই বার্গার, এই বার্গার একটু আলাদা বার্গার। এটার নাম কি?
এটা হলো chicken patties.
Chicken patties. এটা
হ্যাঁ, এটা চিকেন রোল,
চিকেন রোল। তারপরেরটা Vegetable roll.
ভেজিটেবল রোল।
এটাও মানে চিকেন রোল,
জি জি
চিকেন রোল, ভেজিটেবল. তাহলে এখানে কয়টা আইটেম পেলাম? এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, ছয়টা আইটেম না উপরে?
জি জি।
আচ্ছা, নিচে কেক। কেক কবে কার?
তো কি আজকে
আজকে। তাহলে একটা সাত, এটা একটা আট, নয়, দশ, এগারো, এটা ছোট বড় আছে, বারো। বারোটা আইটেম পেয়েছি। আপনার এখানে আসছে, আমরা দেখলাম একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, সাতটা, সাতটা, সাতটা আইটেম আসছে। আমরা পেলাম বারোটা আইটেম। তাহলে আর পাঁচটা আইটেম আগেকার নিশ্চয়।
বানাইতে দিচ্ছি, ওটা সামনে সামনে।
মূল্য তালিকাও দেননি।
জি স্যার।
আবার আপনি তো প্রথমে বলেননি, এখন যখন অমিল হলো তখন এই কথা বলছেন, এটা বিশ্বাসযোগ্য হবে বলেন?
না,
প্রথমে আপনি সহজ সরল সরল স্বীকারোক্তি যে আমাদের দুইটা ইনভয়েস, একটা আসছে আর একটা আসে নাই, তাহলে আমি বিশ্বাসযোগ্য হলেও আমি মনে করতাম, বিশ্বাসযোগ্য হলেও হতে পারতো, কিন্তু আপনি তো স্বীকার করেননি। এখন যখন মিলে যাচ্ছেন, মিলে নাই, তখন বলছে আর একটা ইনভয়েস ছিল সেটা নেই।
বিক্রি হয়ে যায়।
কেকগুলোর মেয়াদ কতদিন?
এটা তিন দিন মেয়াদ থাকে, রেগুলার এনে রেগুলার।
কোন তিন দিন? উৎপাদনের তারিখ থেকে না? একটা বের করেন তো দেখি, একটা কেক বের করেন।
এই যে এই
হ্যাঁ, এটা এটা মনে করেন র্যাপিং প্যাকিং করেছেন, এটা কোন তিন দিন? এক লেখা আছে উৎপাদন, তো লেখা না থাকলে তো বুঝবেন কিভাবে?
লেখাটা
বিক্রি না হলে কি করবেন? এই কেক তো প্রতিদিন সবগুলো বিক্রি নাও হতে পারে।
না, সেটা ঠিক আছে, বিক্রি হয়ে যায়, কিন্তু এটা তিন দিন স্যার সময় থাকে, আজকে থেকে তিন দিন।
কোন তিন দিন? আজকে থেকে তিন দিন। আজকে মানে উৎপাদনের তারিখ থেকে তিন দিন।
জি, আজকে
উৎপাদন কবে? আজকে। তার প্রমাণ কি?
স্লিপ নাই, প্রমাণ
আপনার এখানে ইনভয়েসে লেখা আছে আজকে?
এটা এটাই
নেই। এখানেও লেখা নেই, তাহলে আজকে তো নাই। এটা নাম কি? Toast biscuit. এটার মেয়াদ থাকে না, দুই মাস থাকে।
এটা এক দুই মাস থাকে,
আপনার কত ধরলাম দুই মাস থাকে। কোন দুই মাস?
আজকে থেকে দুই মাস।
আজকে থেকে, মানে আপনার
উৎপাদন উৎপাদন তারিখ থেকে, রাইট রাইট।
উৎপাদনের তারিখ থেকে দুই মাস। তো আপনি তো বলবেন যে আজকে থেকে দুই মাস, এটা অ্যাকসেপ্টেবল হবে?
না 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 একশো টাকা
উৎপাদনের তারিখ থেকে দুই মাস।
দুই মাস সময়।
উৎপাদনের তারিখ কত এটা?
এটা কালকে প্যাকেট জি জি প্রমাণ নাই, এই যে সিলটা দেওয়া হয় নাই স্যার,
গতকাল। গতকাল প্রমাণ বিএসটিআই ম্যান্ডেটরি প্রোডাক্ট, এটা আপনি নিজে তৈরি করেন?
না এটা প্যাকেটটা আমরা
বিএসটিআই এর ম্যান্ডেটরি প্রোডাক্ট হচ্ছে বিস্কিট। এটা তৈরি করতে গেলে বিএসটিআই লাইসেন্স লাগবে। আর দ্বিতীয় কথা, যখন র্যাপিং প্যাকিং করবেন, প্যাকিং করবেন, মোড়কাবদ্ধ করবেন, তখন মোড়কজাতকরণ বিধিমালা দুই হাজার সাত ছিল, সেটা দুই হাজার একুশ আসছে, এটা আবার নতুনভাবে আরো সংশোধনী করার চেষ্টা করছেন। সেই বিধিমালা অনুযায়ী আপনাকে ডিক্লারেশন দিতে হবে যে এটি আপনার তৈরি। এখানে একটা লেবেল দিতে হবে, লেবেল মানে ঘোষণা দিতে হবে যেটা আমার, আমার একটা, আপনার একটা ঠিকানা থাকবে, উৎপাদনের তারিখ, মেয়াদোত্তীর্ণের তারিখ, এগুলো থাকবে, এমআরপি, ওজন, উপাদান, এগুলো তথ্য থাকবে।
জি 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 স্যার।
তো এখানে যদি লেবেল না থাকে তাহলে আমি বুঝবো কিভাবে যে আজকে তৈরি বা গতকালে তৈরি?
না
প্যাকিং করেছেন ঠিক আছে, কিন্তু উৎপাদন মেয়াদ কোনো তথ্য দেওয়া নেই, একটাও নেই। এগুলো দিয়ে বার্গার তৈরি করতেছেন,
এটা দিয়ে বার্গার বানায় স্যার,
বার্গার তৈরি, এটাতে কি তৈরি করেন?
এটা তো পিৎজা
পিৎজা তৈরি করেন। তো পিৎজা বলেন যে একদম ফ্রেশ, একদম ফ্রেশ, টাটকা, রানিং, এগুলো সব ব্যবহার করেন আপনারা। কি রেখেছেন
না, এগুলো ওই যে এমনি করা স্যার, এটা ওয়েস্টেজ ওয়েস্টেজ স্যার, এটা কি জিনিস এটা?
এমনি, মানে কি করেছেন? ওয়েস্টেজ
ওই যে বোরহানি ফেরত নিয়ে যাবে,
ফায়ার ভ্যান গাড়িতে কিছু আসেনি।
ফেরত নেন।
ফেরত নিয়ে যাবে
কত বছর আগে? তেইশ সালের, বাইশ সালের।
না স্যার, ডেট দেওয়া নাই স্যার।
ভেরি স্যাড।
খাইতে হবে।
এগুলো খেলে তো সমস্যা। বোরহানির একটা মেয়াদ আছে না? বোরহানির এটা কি অরিজিনাল কালার? কালার ভিন্ন হয়ে গেছে।
স্যার এটা স্যার আমরা ওই যে ফেরত দিয়ে দিব স্যার।
ফেরত দিবেন কতদিন পরে ফেরত দিবেন?
না ওই যে ওরা ফোন করছিলাম, ও বলছে যাই সে নিয়ে যাবে
হুম, লেখা আছে দোকানের নাম কি? জুস বার, জুস বিক্রি করে,
বেকারি আর
না
বেকারি অ্যান্ড জুস। এখানে ভিআইপি কাস্টমার আসে, স্পেশালি বাইরের কাস্টমার বেশি আসে। দেশের প্রত্যন্ত এলাকা থেকে বিভিন্ন অফিসিয়াল কাজে যারা আসেন, এই সেন্ট্রাল পয়েন্ট যেহেতু ঢাকার, এই এলাকায় থাকেন এবং এখানে এই নাস্তা করতে এসেই ওনারা প্রতারিত হয়ে যাচ্ছে অনেক
জি
স্কুল কলেজের বাচ্চারা আসে, সামনে স্কুল, পাশে অনেকগুলো স্কুলও আছে।
কাস্টমার। হ্যাঁ, স্কুল, রাইট, কোমলমতি শিক্ষার্থী যারা, তাদের সাথেও তো আপনি প্রতারণা করে যাচ্ছেন।
বিএনপি রাজনীতি করেন লোকেরা খায়
তো সবকিছু মিলে এই যে আমরা যেটিকে দেখলাম যে আপনি বিভিন্ন বার্গার, রোল, তাই না, স্যান্ডউইচ, আরো
জি স্যার, একটু ক্ষমা করে দেন স্যার, আমি এখন থেকে মানে সচেতন, আমি তো জানি না।
না না এগুলো তৈরি করেন, এগুলোর মানে কোনো মেয়াদ দেন না, প্রথম উৎপাদন মেয়াদ দেওয়া নেই, এই খাবারগুলোর মূল্য তালিকাও দেওয়া নেই।
না, এটা আমি দিব এখন থেকে, যা প্রোডাকশন না দিব স্যার।
আপনি পাউরুটি, কেক বিক্রি করেন, বিস্কিট বিক্রি করেন, বিস্কিটও বিক্রি করেন, দেখলাম হচ্ছে প্যাকিং করে, তাই না, সেখানে লেবেল দেওয়া নেই, উৎপাদন মেয়াদ কোনো তথ্য দেওয়া নেই।
লেভেল আমি তো
বোরহানির তো মেয়াদ থাকে, সে মেয়াদ দেওয়া নেই এবং কালার ডিসকালার হয়ে গেছে, চেঞ্জ হয়ে গেছে, দুর্গন্ধ বেরোচ্ছে। তাহলে অপরাধ স্বীকার করেন, এখন থেকে কি করবেন?
জি স্যার, এখন তো আমি সচেতন হয়ে যাবো স্যার।
সচেতন হবেন। তাহলে কি কি কাজের মাধ্যমে সচেতনতা প্রকাশ করবেন বলেন?
জি স্যার, মানে আমার ডেট এভরিথিং, তারপরে মানে ডেট, এক্সপায়ার ডেট,
মেয়াদ, হ্যাঁ এগুলো দিবেন, মূল্য তালিকা দিবেন,
প্রোডাকশন ডেট এগুলো দিব স্যার, দিব স্যার।
পাউরুটি যেগুলো নিয়ে আসছেন, স্যান্ডউইচ, বার্গার তৈরি করার জন্য উৎপাদন মেয়াদ থাকবে, লেবেল থাকবে,
এগুলো সব আমি যার কারখানাতে যে আমার হ্যাঁ লেভেল দিয়ে না দিলে আমি রাখবো না,
রাখবেন না, মেয়াদ লেবেল না ছাড়া রাখবেন না, রাইট, ঠিক আছে।
রাখবো না স্যার,
এবং মেয়াদ কোনো প্রোডাক্ট বিক্রি করবেন না, মূল্য তালিকাও দিয়ে রাখবেন, পরিষ্কার পরিচ্ছন্নতা বজায় রাখবেন।
করবো না, করবো না স্যার, দিয়ে রাখবো স্যার, রাখবো স্যার, বলছি।
গুরুত্বপূর্ণ জায়গায় আপনি বসেন, আপনার দোকানটা ঢাকা মহানগরীর একদম সেন্ট্রাল পয়েন্ট,
হ্যাঁ, গুরুত্বপূর্ণ। জি জি স্যার,
শত শত না হাজার হাজার এই কাস্টমার আপনার এখানে আসে।
জি স্যার।
এই কোমলমতি মানে ছেলে মেয়ে যারা স্কুলে লেখাপড়া করে, স্কুল কলেজে, তারা আসে এখানে। কাছে আপনাকে সতর্কতামূলকভাবে বিশ হাজার টাকা জরিমানা।